সাক্ষী দিয়েছে আল্লাহ নবী, তুমি উল্টা পাল্টা করো কেন আবু জেহেল? আর পাথর কান্নাকাটি শুরু হয়ে গেছে, পাথরে কান্না ঝর্ণা বাজতেছে। সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া। তোমাদের অন্তর কঠিন হয়ে গেছে, পাথরের মতো। পাথর আছে কঠিন, পাথর ভাঙলে তার ভিতরে পানি পাওয়া যায়, পাথর আল্লাহর ভয়ে কাঁদে, পাথরে কান্নাই ঝর্ণা হয়ে যায়। কিন্তু এই গুনাহগার দিল যেহেতু শক্ত, তার ভিতরে একটু পানি পাওয়া যায় না, আল্লাহ তাআলার আযাবের ভয়ে কান্না আসে না, আল্লাহ তাআলার আযাবের ভয়ে কান্না আসে না।
একটি শোক সংবাদ, একটি মানিব্যাগ হারানো গিয়েছে প্রবাসী জাকির বাইগনার, তার আকামা কার্ডের ভিতরে কোনো হৃদয়বান ব্যক্তি যদি পেয়ে থাকেন অনুগ্রহপূর্বক তাকে এটা দিয়ে দেন, নাহলে তার বিদেশ যাওয়া প্রবলেম হয়ে যাবে আর কি। যদি কেউ হৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন আমাদের মাহফিলে দিয়ে দিবেন মানিব্যাগটা আকামা কার্ড সহ এটার ভিতরে, ঠিক আছে? কোনো হৃদয়বান ব্যক্তি যদি পেয়ে থাকেন এটা প্লিজ ওই ব্যক্তির লাইফের গ্যারান্টি, উপকৃত হবে যদি কোনো হৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন। ধন্যবাদ সকলকে।
আলহামদুলিল্লাহ, এই এলানটা যারা শুনছি এটা একটু আমল করিয়া দিয়ে দিবেন। যদি কেউ পায়ে থাকেন কাগজপত্র ব্যাপার স্যাপার, বিদেশে ব্যাপার স্যাপার, তার জীবনের অনেক উপকার হবে। একরাম করলেন, পায়ে যদি দিয়া দেন, আগায় দেন, একরাম করা হইল, হুম, অনেক উপকার করছে। যাই হোক, আমরা দোয়া করি আল্লাহ যেন ওনার এই জিনিসটা পেয়ে যায়, মানি ব্যাগটা পায়ে যায়। সবাই একটু চেষ্টা করবেন, একরাম করবেন, সবাই একরাম করে, এটা একরাম করা ভালো। সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া। তোমাদের অন্তর কঠিন হয়ে গেছে, পাথরের মতো, পাথর হচ্ছে কঠিন, পাথর ভাঙলে তার ভিতরে পানি পাওয়া যায়, পাথর আল্লাহর ভয়ে কাঁদে, পাথরের কান্নায় ঝর্ণা বয়ে যায়, কিন্তু এই গুনাহগার দিল যেহেতু শক্ত যে তার ভিতরে একটু পানি পাওয়া যায় না, আল্লাহ তাআলার আযাবের ভয়ে কান্না আসে না। দেখেন পাথর কান্দে, পাথরের কান্নায় ঝর্ণা বয়ে যায়, কিন্তু এই গুনাহগারের দিল যেহেতু শক্ত হয়ে গেছে, একটু পানিও আসে না। নামাজ পড়লাম, রোজা রাখলাম, পিকপিলিকার চোখের মতো একটু পানি আমার দিল দিয়ে আসে না। আল্লাহ রাব্বুল আলামিন বললে, বান্দারে, তুই যদি পিপিলিকার চোখের মতো যদি তোর এক ফোঁটা পানি বাইর হয়, কত পাথর কান্দে রে, পাথরের কান্নায় ঝর্ণা বয়ে যায় রে বান্দা। কিন্তু রে তুই বুঝলি না রে, দুনিয়া থাকতে যদি তুই এক ফোঁটা পানি জমির মধ্যে ফালাইয়া যদি আমার কাছে প্রার্থনা করেছ রে, আমি আমি আল্লাহ তোর জিন্দিগির জীবনের গুণাগুলি আমি আল্লাহ মাফ করিয়ে দেই। আর এই চোখের পানির দ্বারা আমি আল্লাহ কি করি, তোর জাহান্নামের আগুনগুলি আমি আল্লাহ হারাম করে দেই। বাইরে চোখের পানি, পাথর কান্দে, এক পাহাড় থেকে আরেক পাহাড় পর্যন্ত, এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যখন পাথরগুলি স্থান পরিবর্তন করে, স্থান যখন পরিবর্তন করিয়া করিয়া আর কান্নাকাটি করিয়া করিয়া ঝর্ণা হয়ে যেতেছে, পানিগুলি পানি ঝর্ণা হয়ে যেতে নালা হয়ে যেতেছে। এই পানিগুলি পাথর কান্দে, হায় রে আমি কোন পাথর জানি হয়ে যাই, জাহান কোন পাথর জানি আমি জাহান্নামী হয়ে যাই, কেন জাহান্নামী হয়ে যাই? আল্লাহ রাসূল যদি সাক্ষী দেয়, আল্লাহ এই পাথরটা আমার শরীরের মধ্যে একবার লেগে গিয়েছিল আল্লাহ, যদি এই পাথর বলে, যদি রাসূল সাক্ষী দেয় আমি চিরতরের জন্য জাহান্নামী হয়ে যাব, আর আমার চোখের পানি আল্লাহ তুমি মঞ্জুর করো, এই এই কান্নার পানিগুলি যেন আল্লাহ আমার জাহান্নামের আগুনটা যেন নিভে যায়। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তোমার নাম স্মরণ করে আমি দুই রাকাত নামাজ পড়লাম মসজিদে যাইয়া। দুই রাকাত নামাজ পড়ার জন্য যখন আমি আল্লাহ তোমার কাছে প্রার্থনা করলাম, তবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খালেস দিয়ে তওবা করলাম যে আমি আর জীবনে গুনাহ করব না। গুনার কারণে বান্দা যখন বেকারা হয়ে কান্দে, বান্দার কান্দনি আল্লাহর আরশ কেঁপে ওঠে। আল্লাহ তাআলা তার নিকটস্থ ফেরেশতাদের ডাক দিয়ে বলল, ফেরেশতা রে, আমার এই বান্দা কেন কান্দে? আল্লাহ গো দুজকের ভয়ে, গুনার কারণে দুজকের আযাবের ভয়ে কাঁদছে। আল্লাহ ডাক দিয়ে কয়, ফেরেশতারা রে, তোমরা তারা কি আমার দুজক দেখছে? ফেরেশতা বলে, কসম আল্লাহ কোনোদিন তারা তা দেখেনি। ও ফেরেশতারা রে, তোমরা সাক্ষী থাকো, আমার এই বান্দারা যারা এইভাবে আমার না বিশ্বাস করে না দেখে বিশ্বাস করে কান্দে, আমি তাদের জীবনের সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিলাম। ফেরেশতা আল্লাহ, এরা আবার গুনাহ করবে। আল্লাহ ফেরেশতারা রে, তোমরা আর ফরিয়াদ করো না। আমার এই বান্দা যদি একই গুনাহ দিনে সত্তর বার করে, সত্তর বার কেটে দিয়ে যদি আমার কাছে মাফ চাই, আমি আল্লাহ সত্তর বার আমি আল্লাহ মাফ করে দিব। ইন্নাহু ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা ইন্নাল্লাহা গাফুরুর রহিম। নিশ্চয় তিনি মাফ করনেওয়ালা ও রহমত করনেওয়ালা। কান্দেন, আল্লাহর কাছে চান। আমার নবী বোরাকে পিছিয়ে, আমার নবী বোরাকে পিছিয়ে চলে গেলেন বাইতুল মুকাদ্দাস। এখান থেকে চলে গেলেন সাত আসমান জমিন বের করে বাইতুল মামুর, বাইতুল মামুর থেকে চলে গেলেন সিদরাতুল মুনতাহা। এখানে বুরাক রেখে রফরফে চলে গেলেন আরশে মুআল্লা। নবীকে আরশে মুআল্লা নিয়ে গেলাম। এতটুকু সময় নিতে নিতে কমপক্ষে দুই তিন দিনের সময় লাগে। এর মাঝখানে কত আলোচনা রহিয়া গেল। আরশে আজিম, আরশে আজিম ওখানে চলে গেলেন। আরশের ভিতরে থেকে আওয়াজ আসলো, বন্ধুরে তুমি আরশের ভিতরে প্রবেশ করো। আমার নবী নজর করে দেখে পায়ের মধ্যে জুতা। নবী জুতা খুলবেন, তিনি ভাবলেন মুসা নবীর জুতা সল্লা তোর বাইরে উঠতে দেয় না। মুসা নবী খুব দামি নবী ছিলেন।
মুসা নবী খুব পাওয়ারফুল নবী ছিলেন, খুব দামি নবী ছিলেন। আরে মুসা জুতা খুলে গেল। আমার নবী মনে মনে ভাবলেন, মুসার আল্লাহ পাক তোর পাড়ার জুতা সমর্থে দেয় না, জুতা পাই দিই আমি আর সে ভিতরে টুকু বেয়াদবি হবে, জুতা খুলে ফেলি। আমার ভাইয়ের নবী জুতা খোলার জন্য পায়ের দিকে হাত বাড়াচ্ছে, এমনি আর সে ভিতর থেকে আওয়াজ আসছে, কে বলেছে তোমাকে জুতা খোলার জন্যে? আমি তোমাকে জুতা খোলার জন্যে বলি নাই। বন্ধু, বহুদিন ধরে আমার আরশ তোমার পায়ের ধুলির জন্যে অপেক্ষা করতেছে, আমার আরশ দিন গুনতেছে, তোমার পায়ের জুতার ধুলি দিয়া রে বন্ধু আমার আরশ পবিত্র করে দাও। বন্ধু রে, তোমার পায়ের জুতার ধুলি দিয়া রে বন্ধু আমার আরশ পবিত্র করে দাও। আমার আরশ এতদিন নাপাক হয়ে পড়ে রয়েছে বন্ধু। বন্ধুরে, আমি তোমাকে বলেছি জুতা খুলতে, বন্ধুরে আমি তোমাকে জুতা খুলতে বলি নাই, তোমার পায়ে জুতার ধুলি দিয়ে রে বন্ধু আমার আরশ পবিত্র করে দাও। আরশের ভিতরে প্রবেশ করে দেখে আমার নবী তিনশো বারো খানা মেম্বার, সবগুলো মেম্বার একদিকে, আরেকটা মেম্বার সাবার আলাদা। আমার নবী ডাক দেবেন, আল্লাহ গো, এতগুলো মেম্বার একদিকে আরেকটা মেম্বার আলাদা কেন? আল্লাহ বলে, বন্ধু হে, তিনশো বারোটি মেম্বারের নিম্নভাগে আমি জান্নাত বানাইছি, আর তোমার কুরসি নিম্নভাগে আমি জাহান্নাম বানাইছি। আমার নবী ডাক দেন, আল্লাহ গো, আমার কুরসি আমার মেম্বার আলাদা কেন? আল্লাহ বলেন, বন্ধু হে, তিনশো বারোটি মেম্বার নিম্নভাগে আমি জান্নাত বানাইছি, আর তোমার কুরসি নিম্নভাগে আমি জাহান্নাম বানাইছি। আমার নবী ডাকতে আল্লাহ গো, আমি দুজকের সামনে এখানে বসবো, আমার কুরসি নিচে কেন আল্লাহ তুমি জাহান্নাম বানাইলাম? আল্লাহ বলে, বন্ধুরে, এই কুরসিটি তুমি যখন আসন গ্রহণ করবে আর তোমার গুনাহগার উম্মতদেরকে হাতে পায়ে রশি লেগে যখন টেনে টেনে জাহান্নামে নিক্ষেপ করবে, এই কুরসি থেকে বন্ধু তুমি দেখে ফেলবে, তোমার নজরে পড়ে যাবে। আই উম্মতের কান্ডারি, তুমি আমার কাছে যখন ফরিয়াদ করবে, ওইখান থেকে ফিরাইয়ে ফিরাইয়ে আমি জান্নাতে দিয়ে দিব। কি মনে করো ভাইয়েরা? সেজন্য হাদিস শরীফে আসছে, হাসরের ময়দানে নবী পাকের একটা উম্মতকে হাতে পায়ে বেরি রশি লাগাইয়া ফেরেশতারা যখন টেনে টেনে জাহান্নামে লয়ে যায়, আমার নবী জানতে চাইবে, ও ফেরেশতারা, এটা কার উম্মত, কোথায় নিয়ে যাও? ফেরেশতারা বলবে, হুজুর গো, এটা আপনার উম্মত, মিজানে ওজন দিয়েছি, ওজনে হালকা হয়েছে, সেজন্যই তাকে জাহান্নামের দিকে নিয়ে যায়।
আমার নবী ডাকতে বলে, ফেরেশতারা মনে কিছু নিও না, আমার চোখের সামনে আরেকবার ওজন দাও। ও ফেরেশতারা, মনে কিছু নিও না, আমার চোখের সামনে আরেকবার ওজন দাও। আমার নবী পেরেশানে পড়ে গেছে। আমার নবী দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল। নবী ডাক দিয়া গো ফেরেশতারা, আমার একটা আবদার রক্ষা করবা তোমরা, আমার একটা আবদার রক্ষা কর। ফেরেশতা বলে, বলুন হে রহমতের নবী, আমার চোখের সামনে আরেকবার ওজন দাও। নিয়ে যাবে ফেরেশতারা মিজানে পাল্লাই, মিজানে পাল্লাই যখন তুলবেন, রহমতের নবী পকেটের ভিতরে হাত দিয়া হাতটা বের করে উম্মতের উম্মতের পাল্লার উপরে কালেমার টুকরা যখন ছেড়ে দিবে, যখন ছেড়ে দিবে উম্মতের পাল্লা ভারী হয়ে যাবে। ফেরেশতারা দুজকের আসামিরে ছেড়ে চলে যাবে। ফেরেশতারা যখন দুজকের আসামিরে ছেড়ে চলে যাবে, ওই লোকটা নবীর কদম মুবারক ধরে কাঁদবে আর বলবে, তুমি কে গো নিদানের দিনে দুজকের আগুন থেকে আমাকে বাঁচাইয়া গেলাম, তোমার নাম কি, পরিচয় কি? আমার নবী রহমতের হাত মাথার মধ্যে বোলায় বলবেন, তুই আমার চিনস না, আমি তোদের কান্দারি রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুই আমার চিনস না, আমি তোদের কান্দারি রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাথার মধ্যে হাত বোলায় বলেন, তুই আমার চিনস না, আমি তোদের কান্দারি রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার নবী যখন মেরাজ থেকে ফিরে আসবেন, তখন আমার নবী আল্লাহ বলেন, আল্লাহ ডাকদের বন্ধুরে আমি জানতে চাই তুমি বেজার হয়ে যাও না খুশি হয়ে যাও? আমার নবী আল্লাহ গো, আমি খুশি হইলাম এই কারণে, দুনিয়ার কোন নবী কি এত উপরে উঠাও নাই, আমাকে উঠাইছো, সেজন্য আমি খুশি হয়েছি। আমি খুশি হয়েছি তোমাকে দেখছি, তোমার নূর দেখছি, কিন্তু দুনিয়ার জমিনে এটি উম্মতেরা দেখলো না, এদের মেরাজ হলো না, এরা তোমার দেখলো না, সেজন্যই আল্লাহ আমি কিছু বেজার হয়ে যাই। আল্লাহ ডাক দেওয়ালে, বন্ধু রে, আমি তোমাকে বেজার করার জন্য দাওয়াত দেই নাই, আমি তোমাকে দাওয়াত দিয়েছি শুধু খুশি করার জন্যে। যে রে বন্ধু, আমি তোমার উম্মতের উপর আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমি ফরজ করিয়ে দিলাম।
আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে আঙ্গরে, আমাদের কয়েকটা দিলেন? পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন। পঞ্চাশ ওয়াক্ত নামাজের ঘোষণা দিলেন। ঘোষণা দেওয়ার পরে আমার নবী সামনে দিয়ে ঘোরাফেরা করে আল্লাহ আল্লাহ একজন মুসারি, আমি আমার বন্ধুর উম্মতের জন্য আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমি ঘোষণা দিয়ে ফেলেছিলাম, কিন্তু আমার বন্ধু পঞ্চাশ ওয়াক্ত তার উম্মতরা পড়বো কিনা, তার উম্মতরা পড়তে পারবো কিনা, হাও কয় না, নাও কয় না, কোনো কিছু কয় না রে মুসা। মুসা রে, আমার বন্ধুরে যদি আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ এখন দিয়া দেই, সে তো হয়ে গেলে যাবে, কিন্তু তার উম্মতরা পড়তে পারবো কিনা এটাও তো সে বলে নাই। মুসা রে, তোমার একটা কথা কই, যাওয়ার সময় কি আমার বন্ধুর তোমার সাথে দেখা হইব কিনা? হ্যাঁ হইব। দেখা হইলে রে মুসা, তুই আমার বন্ধুরে তুই খালি পাঠাইয়া দিবে, আর আমি আল্লাহ কমাইতে থাকবো। আমার নবী সামনে গেলেন, যাওয়ার পরে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে দিলেন। নবী নিয়ে আসতেছে, মুসা নবীর সঙ্গে দেখা হয়েছে। মুসা নবী জিজ্ঞেস, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনারে কি দিয়েছে, আপনার উম্মতের জন্য কি দিয়েছে? আরে মুসা, আমার আল্লাহ আমারে দেখাইছে, জান্নাত দেখছি, জাহান্নাম দেখছি, হাউজে কাউসার দেখছি, মিজান দেখছি, ফুলসিরাত দেখছি, এটা দেখছি, সেটা দেখছি, কত কিছু দেখছি রে মুসা। বিদেশে যখন মানুষ চলে আসে, আসার সময় যখন কাস্টম অফিসে যখন আটকে পড়ে যায়, কাস্টম অফিসে জিজ্ঞাসা করে, ও মিয়া তুমি কি আনছো? বড় বড় লাকিস আনছি, কম্বল আনছি, ব্রিফকেস আনছি, এটা আনছি, সেটা আনছি, কত কিছু আনছি। করে না, তুমি আর কি আনছো সেটা বলো। কোন আমি আর কিছু আনি নাই। করে না, এটা না, তুমি আরেকটা কি আনছো এটা দেখাও। হাতের মধ্যে দেখে একটা ব্যাগ দেখে, হাতের মধ্যে একটা ব্যাগ দেখে, ও এটা আমি দেখতে চাইছিলাম, তোমার হাতের যে ব্যাগটা আছে, হাত ব্যাগটা আছে, এটাই আমার দেখাও। যখন টান মেরে যখন সেন্ডা খুলে যখন দেখে এটার মধ্যে কি আছে, স্বর্ণ আছে, টাকা আছে, পয়সা আছে, জের বাতি আছে, কত কিছু। এটাই তো আমি দেখতে চাইছিলাম। মুসা নবী ডাক দিয়ে জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের জন্য আপনি কি কি নিয়ে আসছেন, এটাই তো আমি জানতে চাইছিলাম। ও হ্যাঁ আমি আনছি।
আমার আল্লাহ আমার জন্য আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে। মুসা নবী ডাক দিয়ে ইয়া রাসূলুল্লাহ, আমার উম্মতের বেলায় দুই ওয়াক্ত নামাজ ফরজ ছিল, কিন্তু আর উম্মতেরা দুই ওয়াক্ত নামাজও পড়তে পারে নাই, আপনার উম্মতেরা এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবো নি, আপনি আবার যান। মুসা নবী আবার গেলেন, আমার নবী আবার গেলেন, গিয়া কয়, আল্লাহ গো, মুসা নবী কইছে আমার উম্মতের এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আল্লাহ তুমি কিছু কমিয়ে দাও। কিছু কমিয়ে দিল। দেওয়ার পরে আসলো আবার মুসা নবীর সঙ্গে দেখা হইল। মুসা নবী জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের জন্য আল্লাহ কি দিয়ে এবার কত দিয়েছে? করে মুসা, এইবার দিয়েছে পঁচিশ ওয়াক্ত করে দিয়েছে। কয় পঁচিশ ওয়াক্ত নামাজও আপনার উম্মতেরা পড়তে পারবে না, আপনি আবার যান। আমার নবী আবার গেলেন, আল্লাহ গো, আল্লাহর কাছে গিয়া কয়, আল্লাহ ডাক দিয়া কই, মুসা রে, আরে মুসা, আমার বন্ধুরে দেখে আমার তৃপ্তি মিলছে না রে মুসা। মুসা রে, আমার বন্ধু যখন আমার কাছ থেকে চলে যাই রে মুসা, আমার বন্ধু কেমনে হাইটা হাইটা যায় রে মুসা, আমি সিংহাসন সারিয়া রে মুসা পিছের দিকে তাকায়া তাকায়া দেখি আমার বন্ধু কেমনে হাইটা হাইটা যায় রে মুসা। মুসার সামনে যখন গিয়া কয়, মুসার সামনে যখন হাজির হয়ে গেল, মুসা নবী জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ, এইবার কত আনছেন? কই এবার আনছি পঁচিশ ওয়াক্ত। মুসা নবী কয়, ইয়া রাসূলুল্লাহ, এই পঁচিশ ওয়াক্ত নামাজও পড়তে পারবেন, আপনি আবার যান। আমার নবী আবার গেলেন, আল্লাহ সিংহাসনটা সারিয়া ডাক দিয়া কয়, মুসা রে, আমার বন্ধু যখন আমার সামনে হাইটা হাইটা আয় রে মুসা, মুসা রে, আমার বন্ধুর দিকে আমার তৃপ্তি মিলছে না রে মুসা। মহাব্বতের পরিচয় চোখের পানি, আশেকের চেহারা মাসুকের চোখে চোখে বাসে, আশিকি মাসুকের সুরতে সাজে, আশিকি মাসুকের সুরতে সাজে। মহাব্বতের পরিচয় চোখের পানি, আশিকের চেহারা মাসুকের চোখে চোখে বাসে, আশিকি মাসুকের সুরতে সাজে। মুসা নবী জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ, এইবার কত আনছেন? কয়, আরে মুসা, এইবার আনছি পাঁচ ওয়াক্ত। কই পাঁচ ওয়াক্ত নামাজ আপনার উম্মতেরা পড়তে পারবে না। আমার নবী ডাক দিয়ে কয়, মুসা রে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না তে কি পড়বে রে মুসা?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না তো কি পড়বে? আল্লাহ ডাক দেয়া কয়, জিব্রাইল রে, ও জিব্রাইল, আমার বন্ধু রে, তার আমার বন্ধুর উম্মতেরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারতো না, এই জন্য আমি আগে থেকে আমি মুসারে কয়ে তৈছি, মুসারে যাওয়ার সময় তোর সঙ্গে দেখা হইতো না। মুসারে এই জন্য আমি আগে থেকে কয়ে তৈছি, মুসারে যাওয়ার সময় তোর সঙ্গে দেখা হইতো না, কো হইব, দেখা হইলে মুসা তুই খালি পাঠাইতে থাকিস আর আমি আল্লাহ কমাইতে থাকব। আমার নবী জিগাই, আমার নবী কয়, আরে মুসা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না তো কি পড়বে রে মুসা? আরে মুসা বারবার আল্লাহ দরবারে যাইতে লজ্জা লাগে রে মুসা। হাদিসে কুরসি পাইলে আমার বন্ধুরে বলে দে, ফাজাইতু ফাজাতে হাদিসে কুরসি জিব্রাইলে আমার বন্ধুরে বলে দে, আমি আল্লাহ যখন কোনো ঘোষণা দিয়ে থাকি আমার ঘোষণা কোনোদিন।